হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. আজকের ব্লগটা আমি বাড়ি থেকে না শুরু করে গাড়িতে বেরিয়ে শুরু করলাম। তার কারণ এই দেখো, বেরোনোর সময়তে আমার বডিগার্ডের সাথে আমার দেখা হয়েছে। ও হলো আমার পাড়ার ডগি। তো ওকে আমি মাঝে মাঝে বিস্কিট দিই, কিন্তু অদ্ভুতভাবে আমি যখনই বাড়ি ফিরি ও আমাকে যদি গাড়ি থেকে নামতে দেখে ও কিন্তু দাঁড়িয়ে থাকে, আমাকে গেট অবধি ঢুকিয়ে তারপরে ও চলে যায়।
আমি আর মা আবার বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি মালদা। মালদাতে আমার শো আছে, তো সেই জন্য তাড়াহুড়ো করে বেরোতে হয়েছে, মানে অনেকটা তাড়াতাড়ি, নাহলে তো সন্ধ্যেবেলা বেরোই কি রাতের বেলা বেরোই। তো আজকে তো অনেকটা দূর, প্রায় সাত ঘন্টা জার্নি। সো চলো যাওয়া যাক।
আমরা এখন মধ্যমগ্রাম ক্রস করে গেছি। হ্যাঁ, এখন অনেকটা রাস্তা বাকি। চা খাওয়ার জন্য আর লাঞ্চের জন্য আমরা একটু নেমেছি আপাতত। চা খেয়ে নিই, তারপরে আবার জার্নি শুরু হবে।
তো অবশেষে আমরা এসে পৌঁছেছি ফারাক্কাতে। ফারাক্কাতে আমাদের একটা লজ দেওয়া হয়েছিল, তো সেই লজের তে আমরা এসে উঠেছিলাম জাস্ট রেস্ট নেওয়ার জন্য, কারণ অনেকটা জার্নি। তো এখানে আমরা ঘন্টা দুই তিন ছিলাম রেস্ট নেওয়ার জন্য। আমি তো গিয়েই মানে ভয় হয় না যে এতটা জার্নির পর আর মানে ইচ্ছে করছিল না, তো একটুখানি রেস্ট নিয়ে নিলাম। এবার এখান থেকে আবার যাবো স্পটে।
তা আমরা এতক্ষণ হোটেলে রেস্ট করলাম, এবার আমি আর মা আবার যাচ্ছি স্পটে। হ্যাঁ, এবার স্পটে যাই।
তো এটা ছিল সেই লজটা। এখান থেকে মানে প্রোগ্রামের স্পটের ডিস্টেন্স ওই হাফ অ্যান আওয়ারের মতো, মানে ফারাক্কা ব্রিজটা ক্রস করে একটুখানি। তো আমরা আবার বেরিয়ে পড়লাম এখান থেকে। এই যে আমি পৌঁছেও গেছি স্পটে। তো ওখানে অন্য সিঙ্গার গান গাইছিলেন, তো সেই জন্য আমি একটু ওয়েট করছিলাম। এই সিঙ্গার নামলেই আমি এবার স্টেজে উঠবো। আর এখানকার দর্শক মানে কি বলবো, মাইন্ড ব্লোয়িং। অন্যান্য জায়গায় দেখি মেয়েরা চুপচাপ বসে থাকে, ছেলেরা ডান্স করে, বাট এখানে পুরোটাই উল্টো। এখানে মেয়েরা এতটা এনার্জেটিক আর ছেলেরাও এনার্জেটিক। ছেলেরা অন্য সাইডে ছিল, নর্মালি স্টেজের এই সাইডটাতে ছেলেরা থাকে, বাট এখানে মেয়েরা ছিল। মেয়েরা একদম ফাটিয়ে দিয়েছে ডান্স করে। আর সত্যি করে এই আনন্দটা আমাদের জন্য খুব কাজ করে।
তোমাদেরকে জিজ্ঞাসা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়লগ। আচ্ছা, এখান থেকে ডায়লগ বলেছে আর? হ্যাঁ, ডায়লগ। আচ্ছা, তুমি সিরিয়াল দেখো, ডায়লগ ডায়লগ বলছো, কোনটা দেখো বলতো? আচ্ছা, এদিকে কি হবে? ডান্স। আচ্ছা, ডান্স বলেছে আর ডায়লগ।
আচ্ছা, এদিকের অবস্থা কি পাবো আমি?
হ্যাঁ নিশ্চয়ই, কেন পাবে না, কেন বলো তো? মালদা, মালদা মানে মালদার আম কিন্তু একদম। Wow, thank you so much audience.
তো তোমরা তো পাবলিক রিয়াকশান দেখেই নিলে। এবার আমি স্টেজ থেকে নেমে বেরিয়ে যাব এখানে। ইভেন বেরোনোর সময়তেও আমি এত ভালোবাসা পেয়েছি এখানকার মানুষের কাছে, আমার খুব ভালো লেগেছে। মানে সত্যি মানে আমার ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই ভালো লেগেছে ভীষণ। কারণ দেখো অডিয়েন্স যত বেশি এরকম এনার্জেটিক থাকে না, তখন আমাদেরও পারফর্ম করতে খুব ভালো লাগে। কখন যে সময়টা পেরিয়ে যায় আমরা বুঝতেই পারি না, বা অনেকক্ষণ স্টেজ করতে তখন ইচ্ছে হয়। তো সেই জন্যই ভীষণ ভালো লেগেছে অ্যাজ আ পারফর্মার হিসাবে আমার অডিয়েন্সের এই রিয়াকশানটা ভীষণ আমি এনজয় করেছি, ভীষণ উপভোগ করেছি। এবং আমি যতক্ষণ স্টেজে ছিলাম সেই ততক্ষণ চেষ্টা করেছি সকলকে আনন্দ দেওয়ার। তো এবার অবভিয়াসলি আমার বিদায়ের পালা, কারণ অনেকটা রাস্তা আমাকে জার্নি করতে হবে। সো আমি আমার অনুষ্ঠান শেষ করে বেরিয়ে গেলাম, তোমরা ভিডিওতে দেখতে পাবে সেটা।
এখন আমি কোথায় আছি এটা মা? একটা পাঞ্জাবি ধাবা পাওয়া গেছে, বহরমপুরের আগেই আছি। সেখানে এখন পনির বাটার মশলা আর রুটি খাচ্ছি। বাট বলেছিল তান্দুরি রুটি, বাট এটা তান্দুরি হয়নি, মোটা রুটি হয়েছে। সো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা আবার এখান থেকে রওনা দেবো। এখন বাজে দুটো বিয়াল্লিশ। কলকাতা ফিরতে ফিরতে আমার মনে হয় সকাল নটা বেজে যাবে। সো চলো যাওয়া যাক। এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি জানি না পরে কি হবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আমার পেজটাকে ফলো করে দিও, আর আমার ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সো চলো আজকের মতো টাটা, বাই।
তো সারা রাত জার্নি করার পর আমি আলটিমেট আটটা দশ নাগাদ আমার বাড়ি পৌঁছে গেছি। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আমার শো কেমন হয়েছে, সবটা কিন্তু আমি কমেন্টে তোমাদের কাছ থেকে দেখতে চাই। সো চলো টাটা।